আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন। খুব সুন্দর সুন্দর গাউন আজকে দেখাবো। প্রথমে এই আলিয়া কাট ডিজাইনটা দেখাচ্ছি। কালার হবে এটার মধ্যে, বেল্ট হবে, সাইজ হবে এগুলো 36 থেকে 44, ফ্রন্ট সাইডে ক্রেপ করা, কাপড় জর্জেটের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
790 টাকা।
কালার দেখাচ্ছি, এর মধ্যে অনেকগুলো কালার হবে, যেমন এটা একটা কালার, একটার উপরে দেখিয়ে দেন। হ্যাঁ, প্রাইস পড়বে 790 টাকা।
790 টাকা।
বাকি কালারগুলো আমরা দেখাচ্ছি। এই যেটা একটা কালার, সেম প্রাইস 790। বাকি কালার দেখাচ্ছি, কালার তো অনেকগুলো না।
90। জি,
এই যেটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রিন্ট চেঞ্জ হবে, আলিয়া কাট ডিজাইনের গাউন, দামটা কি মাত্র 790 টাকা।
90 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি, জাস্ট প্রিন্টগুলো দেখবেন, একটা একটার চেয়ে সুন্দর কিন্তু। দামটা কি 790 টাকা।
90 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা কালার হবে, সেম প্রাইস 790। যার যেটা পছন্দ আপুরা স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে, সেম প্রাইস 790। আরও কালার হবে, আমরা সবগুলো কালারই দেখাচ্ছি। এটা একটা কালার, সেম প্রাইস 790 টাকা। দেন এটা একটা কালার হবে, কালারের সাথে সাথে প্রিন্টটাও চেঞ্জ হবে, দামটা কি 790। এটাও সেম 790 টাকা। দেন আছে হোয়াইটের মধ্যে প্রিন্টটা, এটাও সিমিলার, খুব সুন্দর একটা প্রিন্ট, দামটা কি 790। এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি মাত্র 790 টাকা।
90 টাকা।
আরেকটা কালার হবে এইটা, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইস পড়বে 790। নেক্সট এখানে আরো অনেক ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি। প্রাইস পড়বে হচ্ছে 790 করে। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে স্লিভলেস, তাই না? নাকি হাতা ভিতরে দেওয়া আছে, কোমরে বেল্ট হবে।
ভিতরে দিয়ে আছে।
এটার দাম কত?
950 টাকা।
950। এই যে হাতা ভিতরে দেওয়া আছে, দামটা কি 950। কালারগুলো দেখাবো, ব্লু, তারপরে এটা হচ্ছে রেড, দামটা কি 950।
950 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে ইয়েলো কালার, প্রাইসটা কি 950। দেন এটা একটা কালার হবে ব্লুর মধ্যে, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস 950। আরও কালার আছে, এই যে এটাও একটা কালার, সেম প্রাইস 950। দেন এটা একটা কালার হবে, অনেকগুলো করে কালার, প্রত্যেকটা হাতা ভিতরে দেওয়া আছে। আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র 950 টাকা। ঘেরটা কিন্তু অনেক বেশি, কাপড়টা একটু ফেন্সি কাপড়। আচ্ছা, এর পরের ডিজাইন আমরা চলে যাচ্ছি। এই ডিজাইনটাই দেখা, এটার মধ্যে অনেকগুলো কালার, এটা অ্যালেক্সের মধ্যে। হ্যাঁ, কোমরে কুচি করা, হাতাটা একটু দেখাই, হাতাটা হবে এরকম, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। বডি সাইজ 44 পর্যন্ত, লম্বা 54। কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, তো ভাই এটার প্রাইস কত?
750 টাকা।
মাত্র 750। কালার দেখাবো, পর্যাপ্ত পরিমাণ কালার আছে, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ কি কালার কিন্তু শেষ হয়ে যায়, ডিজাইনটা হয়তো রিপিট আসে, বাট সেম কালারগুলো থাকে না। দামটা কি? ওকে, দেন এটা একটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
750 টাকা।
দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে, দামটা কি? দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, দামটা কি 750 টাকা।
50 টাকা।
এটা একটা কালার, মিন্ট গ্রিন কালার, দামটা কি 750।
আরেকটা হবে এই কালারটা, প্রাইসটা কি মাত্র 750। আচ্ছা, নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। এই ডিজাইনটার মধ্যে আরো কালার আছে, এই যে এগুলো কিন্তু এটার কালার আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে 750 টাকা।
50 টাকা।
বাকি কালার দেখা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 750। এটা আছে নুট কালার, দামটা কি 750। ওকে, এটা বটল গ্রিন কালার, দামটা কি 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, কাপড়গুলো কিন্তু সব অ্যালেক্স। এই যে এটা একটা কালার হবে 750, তাই না? এটা একটা কালার আছে, সেম প্রাইস 750।
50 টাকা।
দেন এটা একটা colour, same price 750। Last one যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, এটা সেম প্রাইস মাত্র 750 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা গাউন। এটা কাছাকাছি, এটা টার্কি সাদা, বাট এটা বডিতে কুচি থাকবে আর টার্কি সাদা, এটা দেখতে পাচ্ছেন। বডি লং সবকিছু একই রকম। দাম কত ভাই এটা?
790 টাকা।
790 টাকা। কালারগুলো দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রত্যেকটার কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। 790।
জি,
ওকে, এই পাশে হ্যাঁ ব্ল্যাক কালার, ব্ল্যাক এই ডিজাইনটা পুরোটাই ব্ল্যাকের মধ্যে, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? যেমন এটা একটা কালার হবে, দামটা কি? ওকে, নেক্সটটা দেখাই, প্রায় 790। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, দামটা কি? আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা সেম প্রাইস 790 টাকা।
90 টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা, দামটা কি 790। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কাপড় বিডি শপ 67 level 6 star market shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।